তোমরা সবাই জানো যে আমাদের সময় পুজো দিতে হয় না, কিন্তু আমাদের পুরোহিত মশাইকে জিজ্ঞেস করেছিলাম, তো বললো রাধা গোবিন্দকে শুধু ভোগ নিবেদন করতে পারবে, পুজো দিতে পারবে, অন্য দেবী দেবতাকে কোনো প্রসাদ বা ফুল জল দিতে পারবে না। তো আমরা কোনো ভগবানকে আর দেয়নি, কোনো ঠাকুরকেই আমরা ভোগ জল দেয়নি, শুধু রাধাকৃষ্ণ আমাদের তো আছে ফটো, তো তাদেরকে আমরা খাবার এবং ভোগ নিবেদন করেছিলাম। আর এটা অম্বুবাচীর পরের দিন পুরো সিংহাসনটাকে পায়েল পরিষ্কার করছে এবং কাপড় চেঞ্জ করে দিবে। এই যে দেখো মা লক্ষ্মী সবাইকে কোলে নিয়ে বসে আছে আসনের উপরে, নিচে আসন পেতে তাদেরকে রেখেছে, আর মা লক্ষ্মী হাতের দু হাত দিয়ে ধরে আছে। আর পায়েল এগুলো পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। আর সহযোগিতা করছে আমার ভাগ্নি সব কিছু একে একে। মা সন্তোষীর বেদিটা আগে পরিষ্কার করে নিয়ে সন্তোষী ঠাকুরকে বসাবে, তাই তার বেদিতে লাল রঙের আসন পেরে দিল আর মাকে এখন রেখে দিবে। সব মুছে রাখছে, সব সময় যা কাজ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একবার রেখে দিবে। আগে সবার আগে মা সন্তোষীকে রাখবে, কারণ মা সন্তোষীর বেদি আলাদা। মা সন্তোষী তো সবাই জানে, যারা যারা রেখেছো জানো যে টক তাকে দেওয়া ছোঁয়ানো হয় না, দেওয়া হয় না। তাই আর অন্য দেবদেবীকে আমরা মিষ্টি দিই এবং অন্য অন্য টক জাতীয় ফল দিই, তাই আমরা সেই সিংহাসনে মাকে একসাথে রাখি না, মাকে আলাদা বেদিতে রাখা হয়। আর এই বেদিতে সম্পূর্ণ সব ঠাকুরকেই রাখা হয়। মা সন্তোষী ঠাকুর কিন্তু খুব জাগ্রত, আর টক জাতীয় জিনিস তার চলবে না, তাই টক জাতীয় জিনিস যদি না ঠেকানো হয়, তাই জন্য তাকে আলাদাভাবেই রাখা হয়েছে। আর এই আসনে সব মিষ্টি যেহেতু টক আর অন্যান্য ফলও টক, তাই এটাতে সম্পূর্ণ ঠাকুরকে রাখা হয়। এ দেখো সুন্দরভাবে তাকে মুছে দিয়ে রাখা হয়ে গেছে আসনে। আর এরপরে আমার ছোট্ট ছোট্ট ছেলের মতো আমরা একে রাখি, তার নাম হলো গোপুসোনা। গোপুসোনাকে আমরা ছোট্ট এনেছি, আর সেই গোপুসোনাকে আমরা পুজো দিই, অনেক দিন ধরেই আছে আমাদের গোপুসোনা। গোপুসোনাকে বসিয়ে দেবে এই সাথানে। আর ওদিকে দেখো জগন্নাথ গীতার বই যেটা আছে সেটা রেখে দিয়েছে। আর শ্রী বিষ্ণু মাদের এই যে দেখো মা পার্বতী শিব সবাইকে বসিয়ে দিল, শ্রী গণেশও কোলে আছে। আর এই যে রাধাকৃষ্ণকে সুন্দরভাবে, রাধাকৃষ্ণটা আনার একটা বিশেষ কারণ আছে যে সে স্বপ্নাদেশ দিয়েছিল মূর্তির, কিন্তু মূর্তি তো এই সময় নেওয়ার আমার মানে পারলাম না, সেই জন্য এক বছর আগে স্বপ্নাদেশ দেওয়ার পরে আমরা মূর্তিটি এনেছি, এনে রেখেছি। তারপরে এই যে কার্তিক ঠাকুরকে বসিয়ে দিলাম। আর কার্তিক ঠাকুর যারা রাখে সবাই জানে যে খেলনা দিতে হয়, তাই আমরা তীর ধনুকটি দিয়েছি, তীর ধনুকটিও পরিষ্কার করে রেখে দিল।
দেখতেই পাচ্ছ 2 বছরের হয়ে গেল ঠাকুরকে আনা আমার কার্তিক ঠাকুর। আর 1 বছর হবে না, এই ধনতেরাসের সময় রাধাকৃষ্ণকে এনেছিলাম স্বপ্নাদেশ পাওয়ার পরে। তো সে মূর্তি আনতে বলেছিল, কিন্তু আমি পারিনি। তার কাছে জোর হাত করে আমি মাপ চেয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ যে আমরা এখন ছবি এনেছি, আনবো অবশ্যই কোনো এক সময়ে। এই যে মুটুকটা পরিয়ে দিচ্ছে গোপু সোনাকে আমার। আর এখন ছোট্ট করে আমাদের এটা হবে মহাদেবকে রাখবে, তো মহাদেবকে রাখার জন্য। আর সে বলেছিল যে স্বপ্নাদেশ দেওয়ার পরে রাধাকৃষ্ণ যে তুমি যা চাও তাই হবে। আর আমাদের অনেকেই অনেক কথা বলেছে সন্তানের জন্য, তো আমরা তার কাছে এটাই চেয়েছিলাম যাতে তোমাকে বসাচ্ছি প্রভু, কিন্তু আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করো। তো করেছেও তাই। আমাদের তাকে বসানোর 1.5-2 সপ্তাহের মধ্যেই আমরা ফল পেয়ে যাই, যে তখন আমরা জানতে পারি ডাক্তারের কাছে যে পায়েল প্রেগনেন্ট। এখন তো তোমরা জানো যে 8 মাস চলছে, সব কিছু সব ঠিকঠাক আছে। ডাক্তারের কাছে আমরা সামনের সপ্তাহে হয়তো যেতে হতে পারে। আর তাদেরই সব লীলা, তাদেরই সব। আর আমি ফল পেয়েছি তার এসেই স্বপ্নাদেশ দিয়েছিল যা যা সব সত্যি হয়েছে। এই যে মহাদেবকে বসিয়ে দেব এখন, দেখতে পাচ্ছ পায়েল সব পরিষ্কার করে সুন্দর করে বসাচ্ছে, একে একে বসিয়ে দিল। ত্রিশূলও দিয়ে দিবে। তার ত্রিশূল চাঁদির ত্রিশূল করে নিয়েছিলাম ধনতেরাসের সময়, আর বাসুকি নাগকেও বানিয়েছিলাম চাঁদির। সব কিছু তাদের এই জন্য যখন আমাদের হচ্ছে তাই জন্য তাদেরকেও আমরা কিছু দিই সবসময়। ধনতেরাসের আগে তাদের জন্য কিছু নিই, তারপরে আমরা নিই। যেমন এবারকার আমরা মা লক্ষ্মীর নিয়েছিলাম মালা, আর তাদের জন্য একটা একটা করে জিনিস। এবারকার জানি না কী নিব, মা লক্ষ্মীর হয়তো এবারকার আমরা মুটুক নেওয়ার মনে রেখেছি যে মুটুক নেব আর কোমরের বিছাটা নেব মা লক্ষ্মীর। আর এই যে সুন্দরভাবে বাচ্চাটা যাতে হয়ে যায়, বেশি দিন নেই, এখন সুন্দরভাবে সাজিয়ে দিল মহাদেবকে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে একদম। এই যে জলশঙ্খকেও বসিয়ে দিল। এগুলো সব পরিষ্কার করে নিয়েছে পায়েল। এবার মায়ের একে একে অলংকার খুলে মাকে বসাবে চান। সবার শেষে অপেক্ষা করতে করতে এবার মাকে নিল, স্নান করাবে। আজকে দুধ নিতে আমরা ভুলে গেছি, মাকে স্নান করাবো তো এক একে অলংকারগুলো খুলে দিচ্ছে মায়ের সব কিছু দিয়ে সুন্দর করে চান করিয়ে দেবে সব কিছু। এই যে দেখছো আস্তে আস্তে অলংকারগুলো পায়েল খুলে দিচ্ছে।
সুন্দরভাবে পরিয়ে দেয়, সুন্দরভাবে খুলে দেয় ও খুলে স্নান করায় আস্তে আস্তে, কোনো মানে খুব ভালোভাবে চান করিয়ে দেবে। দেখে নাও তোমরা। আর ঘি, মধু, চন্দন সব কিছু দিয়ে আমরা চান করাই। গামছা নিয়ে নিল, গামছা দিয়ে মাকে ঢেকে দিয়ে সুন্দর করে চান করে যে প্রথমে জল দিয়ে দিচ্ছে, তারপরে ঘি, তারপরে মধু, চন্দন, আর প্রথমে জল দিয়ে চান করে নিল, এখন মধু, ঘি আর গোলাপ জল দিয়ে লাস্টে চন্দন দিয়ে চান করায় মাকে। ঘি দিয়ে দেখতে পাচ্ছ চান করিয়ে দিবে, এই যে মধু, সরি মধু দিয়ে
ঘি, মধু, গোলাপ জল, চন্দন সব দিয়ে পরিষ্কার করে ঠাকুর স্নান করে দিতে।
স্নান আমাদের শেষের দিকে স্নান করানো হয়ে গেছে। যে ড্রেস পরানো, এখন ড্রেস পরানো হচ্ছে একে একে, অলংকারগুলো একটা একটা করে এবার পরিয়ে নেব।
এখন গয়না পরিয়ে দিচ্ছে, শাড়ি পরানো হয়ে গেছে।
দেখো কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে মাকে, আট পড়া করে শাড়ি পরিয়ে দিয়েছে। আর এক একে এই যে মাকে শাঁখা পলা পরিয়ে দিচ্ছে, মালাগুলো একে একে পরিয়ে নেব এরপরে। এই যে দেখো শাঁখা পলা পরিয়ে দিচ্ছে। আর এই যে এই মালাটা যে দেখছো, এবার ধনতেরাসে মায়ের জন্য বানিয়েছি। আগের বার যেটা চলে গেল কালী পুজো, গত কালী পুজোতে ধনতেরাসে মায়ের জন্য বানিয়েছি সুন্দরভাবে। রূপোর চেন, আর এটা কেনা চেন সোনার, সোনালি কালারের। আর মায়ের যেটা দুল পড়ে আছে সেটাও কেনার, এটা এখনও বানানো হয়নি। আস্তে আস্তে মায়ের কৃপায় সব কিছু বানিয়ে নেব। ফাইনালি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, দেখতে থাকো।
করাওনি। বলতো লোক আছে, একটু পরে করছে না। আবার নিয়ে আসতে হবে।
একটা দাদু সেন্ট আছে।
না না, ঠাকুরের আলাদাই থাকে, ঠাকুরের জন্য। অর্ঘ অর্ঘ অর্ঘ। মায়ের ফাইনাল লুক, এখন শুধু আলতা পড়তে বাকি আছে।
চলে যাও, শুনতে পেলাম বাড়ি যাচ্ছ।
ওরা কি ওর না, ওরা কি করলো ওর না? ইস,
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যানটা দাও।
তখন ভিডিওটা শ্যুট করতে করতে ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, তাই জন্য কন্টিনিউ করানো যায়নি ভিডিওটা। তো এই যে মাঝখানে অনেক কিছু তোমাদেরকে দেখানো হয়নি, পুজোটাও করা হয়েছে তখনও দেখা হয়নি। আর মাকে আসনে বসানো, ভোগ দেওয়া এবং পুজো করা কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সুইচ অফ হয়ে যাওয়ার কারণে ফোনটি। তো এই যে মায়ের ফাইনাল লুক এবং আসনের ফাইনাল লুক পায়েল সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এই যে দেখে নাও তোমরা। তোমরাও কমেন্ট করে বলো আজ মাদেরকে সাজিয়েছি এবং পায়েল যে সাজালো সুন্দর করে সেটা কেমন হয়েছে এবং কত সুন্দর হয়েছে।